দিনে দিনে অলরাউন্ডার হয়ে উঠছেন রিশাদ হোসেন। মিরপুরে রিশাদ হোসেন ভাঙলেন মাশরাফি আর সাকিবের রেকর্ড। 9 নম্বরে ব্যাট করতে নেমে 14 বলে 39 রানের ঝোড়ো ইনিংস খেলেন রিশাদ। সমান 3টা করে 4 ও ছক্কা হাঁকিয়েছেন, যেখানে তিনি ব্যাটিং করেছেন প্রায় 278 স্ট্রাইক রেটে, যা বাংলাদেশের হয়ে ওয়ানডেতে রেকর্ড। দেশের হয়ে অন্তত 10 বল খেলা ইনিংসে রিশাদই সবচেয়ে বেশি স্ট্রাইক রেটে ব্যাট করেছেন। এতদিন রেকর্ডটি ছিল মাশরাফি বিন মর্তুজা ও সাকিব আল হাসানের। 2006 সালে কেনিয়ার বিপক্ষে 16 বলে 275 স্ট্রাইক রেটে 44 রান করেছিলেন মাশরাফি বিন মর্তুজা। অপরাজিত ছিলেন ওই ম্যাচে। 2006 সালে বগুড়াতে হয়েছিল ম্যাচটা। আর 2014 সালে এশিয়া কাপে পাকিস্তানের বিপক্ষে সাকিবও 16 বলে 275 স্ট্রাইক রেটে করেন 44 রান, থাকেন অপরাজিত। এবার রিশাদ ছাড়িয়ে গেলেন এই দুই বাংলার লেজেন্ডকে। রিশাদ শুধু ব্যাট হাতেই না, বল হাতে প্রথম ওয়ানডেতে 6 উইকেট, দ্বিতীয় ওয়ানডেতে সুপার ওভারে হারা ম্যাচেও 3 উইকেট শিকার করেন। গেল দুই ম্যাচে 9 উইকেট, সাথে ফায়ারি সব ইনিংস। রিশাদ হোসেন আসলেই এক রত্ন। বাংলাদেশের ইতিহাসে লেগ স্পিনার হয়ে এভাবে প্রভাবশালী পারফরমেন্স উপহার দিচ্ছেন প্রতিনিয়ত। তাকে যদি সুপার ওভারে ব্যাটিং দেওয়া হতো, নিশ্চিত ম্যাচটাও ওয়েস্ট ইন্ডিজের কাছ থেকে ছিনিয়ে নিতেন একরকম রিশাদ।